হ্যালো এভরিওয়ান, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি করা অনেক দিন আগের, কিন্তু আজকে পোস্ট করলাম, একটু টাইম লেগে গেল। তো ডিসেম্বরের সাতাশ তারিখে আমরা গেছিলাম টাকি, আমি, মা, বাবা আর সাথে ছিল একটা দাদা। আমাদের গাড়ি নিয়েই বেরিয়ে পড়েছিলাম। তো টাকি রাজবাড়িতে একটা ছোট্ট মেলার আয়োজন করা হয়েছিল, সেটা বাবা ফেসবুকের একটি পোস্টের মাধ্যমে জানতে পারে। তো এখানে পূবের রাজবাড়িতে দশ টাকার টিকিটের বিনিময়ে আমাদের ঢুকতে হচ্ছিলো। তো আমরা সবাই ঢুকেছিলাম। ঢোকার পরে রাজবাড়িটা একটু সুন্দর করে সাজিয়েছিল, বেশ ভালো লাগছিল, বাঙালিয়ানার টাচ ছিল। পুরোনো দিনের রাজবাড়ি দেখতে কার না ভালো লাগে, কি তাই তো বলো। রাজবাড়িটি ছোট ছিল, বাট রাজবাড়ি তো রাজবাড়ি হয়, তাই না? রাজবাড়ি ছোট হোক বা বড়, সেই পুরোনো দিনকার সমস্ত কিছু, পুরোনো দিনকার ছোঁয়া দেখতে বেশ ভালোই লাগে। তো সাজিয়েছিল বেশ ভালোই। আর সাইডে ছিল ছোট্ট একটু পার্কের মতো জায়গা, যেখানে বাচ্চারা বেশ ভালোই এনজয় করছিল। আর ঠিক রাজবাড়িটি ঘুরে পেছনে ছিল ঠাকুর দালান, ঠাকুর দালানের সামনেই বসেছিল ছোট্ট একটি মেলা। হাতে গোনা মাত্র ন থেকে দশটা দোকান ছিল। অ্যাকচুয়ালি কী বলো তো, মেলাটা খুবই ছোট ছিল। আমরা সেটা ওখানে গিয়ে তারপরেই জানতে পারলাম, আমরা আগে বুঝতে পারিনি। তো যাই হোক, মেলাটা ছোট হোক বা বড়, এমনি সারাদিন কাটানোর জন্য কিন্তু ভালোই। অ্যাকচুয়ালি এটা পূবের রাজবাড়িটি একটা দর্শনীয় স্থান। তো সেখানে তারা শীতকালের জন্য চার পাঁচ দিনের জন্য মেলাটার আয়োজন করেছিল। আর মেলাটা ছোট, ন থেকে দশটা স্টল ছিল, কিন্তু মোটামুটি ভালো। তো সারাদিন কাটানোর মতো ভালোই জায়গা। মেলাটা হয়েছিল ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি। তো আমরা যেহেতু সাতাশ তারিখ গেছিলাম, কিন্তু ভিডিও আমার দেওয়া হয়নি, ভিডিওটি আমি অনেক পরেই দিচ্ছি, তার জন্য সত্যিই সরি। আমার আগে দেওয়া উচিত ছিল, তাহলে হয়তো অনেকেই তোমরা জানতে পেরে সেখানে যেতে পারতে, কিন্তু আমার একদম সময় ছিল না। তো এখানে দেখো খেলনার দোকান ছিল, কিছু হ্যান্ডমেড জুয়েলারির দোকান ছিল, আর খাবার দাবার তো দেখলেই ফুচকা এসব অনেক কিছুই ছিল, পাপড়ি চাট। আর একটা দোকান ছিল পিঠে। শীতকালে পিঠে কে না ভালোবাসে। তো আমরা এখান থেকেই আন্টির থেকে প্রায় সব রকম পিঠেই টেস্ট করে নিলাম। করার পর আর বেশিক্ষণ থাকিনি, যেহেতু বাবা অসুস্থ তোমরা জানোই, তো ওই জন্য আমরা বেশিক্ষণ ওখানে থাকিনি। বেরোনোর পথে দেখলাম সাইডে একটা পুকুর রয়েছে, বাঁধানো পুকুর, খুবই ভালো লাগলো। ছোট্টর মধ্যে বেশ ভালোই হলো, আর আমাদের ট্যুরটাও বেশ ভালোই হলো। আর যেটা মেন কথা সেটা হচ্ছে আমরা ফার্স্টে গেছিলাম চাকলা লোকনাথ বাবার মন্দিরে। তো সেখানে ফার্স্টে আমরা পুজো দিয়ে তারপরে টাকি গেছিলাম, তাই জন্য এখানে বেশি টাইম আমরা কাটাতে পারিনি। ওখানে পুজো দিতেই আমাদের প্রচুর টাইম লেগে গেছিলো। ফেরার পথে লাঞ্চ সেরে নিলাম, বাবা রুটি, মা ভেজ থালি নিয়েছিল, আর আমি নিয়েছিলাম এগ চাউমিন। বাড়িতে তো রোজ ভাত রুটি খাই, তাই একটু মনে হলো এগ চাউমিন খাই। তো ফেরার পথে মা তো প্রায় ঘুমিয়েই পড়েছে, আমিও ঘুমিয়েছিলাম। তো ঘুমানোর আগে একটুখানি ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। তো দেখো এই, তারপরে ফেরার পথে রাস্তায় তো বাবার চা হবেই, তো আমরা সবাই চা খেলাম, খেয়ে দেন বাড়ি ঢুকলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা like করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব যারা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। চা তো খেতে সবারই ভালো লাগে, কি তাই তো? যাই হোক, ফেরার পথে রানাঘাটের চার্চ ছিল সাতাশে ডিসেম্বর, তাই জন্য চার্চের যা সুন্দর সাজিয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। এবছর আমার যাওয়া হয়ে ওঠেনি, কিন্তু এই ফেরার পথে যেটুকুনি দেখতে পেলাম সেইটুকুনি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকেই জানো রানাঘাটের চার্চ যথেষ্ট বড় একটা চার্চ আর খুব সুন্দর করে সাজানো হয়। এবার লাইটিং একটু বেশি দিয়েছিল, বেশ ভালো লাগছিল। আর সেই রকমই ছিল ভিড়। প্রত্যেক বছরই যাই একদিন, কিন্তু এবার আর যাওয়া হয়ে ওঠেনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।